বন্ধুরা, প্রথম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে Chief Law Assistant, Public Prosecutor, Junior Translator Hindi, Senior Publicity Inspector, Staff and Welfare Inspector, Scientific Assistant Training, Lab Assistant Grade 3, Scientific Supervisor এইসব পদে নিয়োগ করা হচ্ছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস, মাস্টার ডিগ্রি এইসব যোগ্যতায় বিভিন্ন পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট 312টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 29 জানুয়ারি 2026। এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2026 এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। পে লেভেল 2 থেকে শুরু করে পে লেভেল 7 পর্যন্ত তোমাদের এখানে পে স্কেলের বেতন দেওয়া হবে। ফিস তোমাদের লাগবে ইউআর, ওবিসি, ইডব্লিউএস হয়ে থাকলে 500 টাকা আর এসসি এসটি হয়ে থাকলে 250 টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট https://www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 2 নম্বর রিক্রুটমেন্ট এসবিআই এসসিও রিক্রুটমেন্ট 2025, যেখানে তোমাদের স্পেশালিস্ট ক্যাডার অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে। যোগ্যতা তোমাদের লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাদের কিছু এক্সট্রা কোয়ালিফিকেশন লাগবে। শূন্যপদ রয়েছে মোট 996টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 5ই জানুয়ারি 2026। এখানে তোমাদের 26 থেকে 42 বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। পোস্ট ওয়াইজ বয়সীমা কিন্তু বিভিন্ন রকম রয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিছু পোস্টে বেতন রয়েছে 35,800 টাকা, কিছু পোস্টে বেতন রয়েছে 28,900 টাকা, কিছু পোস্টে বেতন 16,000 টাকা। এখানে তোমাদের ফিজ লাগবে 750 টাকা। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://sbi.bank.in, এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো তোমাদের কেন্দ্রীয় সরকারের এনসিইআরটিতে নন টিচিং স্টাফ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এবং পোস্ট গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন পদে ফর্ম ফিল আপ চলছে। ভ্যাকান্সি রয়েছে মোট 173টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16ই জানুয়ারি 2026। বয়স হতে হবে 18 থেকে 50 পর্যন্ত। এখানে তোমাদের পোস্ট ওয়াইজ বয়সীমা বিভিন্ন রকম রয়েছে। ফিস লাগবে 1000 থেকে 1500 টাকা পর্যন্ত। এছাড়া এসসি, এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://ncert.ncert.org.in, এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, 4 নম্বর রিক্রুটমেন্ট ব্যাংক অফ ইন্ডিয়াতে ক্রেডিট অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস, সঙ্গে তোমাদের কিছু এক্সট্রা কোয়ালিফিকেশন লাগবে। শূন্যপদ রয়েছে মোট 514টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 5ই জানুয়ারি 2025। বয়স হতে হবে 1/11/2025 এই তারিখ অনুযায়ী 25 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। ফিস লাগবে 850 টাকা। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে 175 টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট www.bankofindia.bank.in, এই ওয়েবসাইটকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 5 নম্বর recruitment UP Police Constable recruitment করা হচ্ছে, যেখানে তোমাদের কনস্টেবল পোস্টের জন্য যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের এইচএস পাস করতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। শূন্যপদ রয়েছে 32,679টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30 জানুয়ারি 2026। এখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 22-এর মধ্যে। কিছু পোস্টে অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে 18 থেকে 22 আর মেয়েদের ক্ষেত্রে 18 থেকে 25। ফিস লাগবে 500 টাকা। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://uppbpb.gov.in, এই ওয়েবসাইটকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।
6 নম্বর রিক্রুটমেন্ট, কেন্দ্রীয় সরকারের ডিআরডিওতে সেপ্টাম 11 রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে senior technical assistant B, STA B এবং টেকনিশিয়ান এ পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বিএসসি পাস, এছাড়া ডিপ্লোমা পাস যোগ্যতা নিয়োগ করা হচ্ছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বি পোস্টের জন্য। আর টেকনিশিয়ান এ পোস্টের জন্য আইটিআই পাস যোগ্যতা লাগবে, ঠিক আছে? মাধ্যমিকের সঙ্গে আইটিআই লাগবে। ভ্যাকান্সি রয়েছে 764টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা বাড়ানো হয়েছে। এখন লাস্ট ডেট হচ্ছে 11ই জানুয়ারি 2026। 18 থেকে 28-এর মধ্যে বয়স হতে হবে। এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে তোমাদের সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বি পোস্টের জন্য। আর টেকনিশিয়ান এ পোস্টের জন্য পে লেভেল 2 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে, ঠিক আছে? ফিস লাগবে 750 টাকা তোমাদের সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বি পোস্টের জন্য। আর টেকনিশিয়ান এ পোস্টের জন্য বলা হয়েছে 600 টাকা ফিস লাগবে। এছাড়া এসসি, এসটি আর মহিলা প্রার্থী হয়ে থাকলে 500 টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট https://drdo.gov.in, এই ওয়েবসাইটকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 7 নম্বর রিক্রুটমেন্ট, ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনে ওভারম্যান নিয়োগ করা হচ্ছে। এখানে কন্ট্রাকচুয়াল ওভারম্যান পদে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা লাগবে মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে, সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে। শূন্যপদ রয়েছে 16টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 10ই জানুয়ারি 2026। বয়স হতে হবে 55-এর মধ্যে। প্রতি মাসে বেতন দেওয়া হবে 45,000 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.dvc.gov.in, এই ওয়েবসাইটে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 8 নম্বর রিক্রুটমেন্ট, কেন্দ্রীয় সরকারের সিএসআইআর সিএমইআরআইতে টেকনিশিয়ান 1 পদে নিয়োগ করা হচ্ছে। এখানে যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস করতে হবে বিজ্ঞান সাবজেক্ট নিয়ে এবং 55% মার্কস থাকতে হবে। সঙ্গে তোমাদের আইটিআই বা এনএসসি সার্টিফিকেট থাকতে হবে অথবা তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে এক্সপিরিয়েন্স থাকতে হবে। শূন্য পদ রয়েছে 20টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 21 জানুয়ারি 2026। বয়স হতে হবে 18 থেকে 28-এর মধ্যে। এখানে তোমাদের পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। মোট বেতন হবে 37,000 টাকার মতো। অ্যাপ্লিকেশন ফিস লাগবে 500 টাকা। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট www.cmeri.res.in, এই ওয়েবসাইটে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 9 নম্বর রিক্রুটমেন্ট, ফেডারেল ব্যাংকে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, কিন্তু গ্র্যাজুয়েশন পাস হলে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না। শূন্যপদ কিন্তু এখানে বলা নেই। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 18ই জানুয়ারি 2026। এখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 20-র মধ্যে। বেতন তোমাদের রয়েছে 19,500 থেকে 37,815 টাকা পর্যন্ত, এটা পে স্কেলে রয়েছে। ফিস লাগবে 500 টাকা, আর এসসি এসটি হয়ে থাকলে 100 টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট www.federalbank.in, এই ওয়েবসাইটে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে ডাব্লিউবিএমইসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে তোমাদের LDC, accounts clerk, sub assistant engineer সহ বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা লাগবে তোমাদের এখানে মাধ্যমিক পাশে কিছু পোস্ট আছে, ডিপ্লোমা পাশে পোস্ট আছে, ব্যাচেলার ডিগ্রি পাশে কিন্তু পোস্ট আছে। পোস্ট ওয়াইজ বয়সীমা কিন্তু বিভিন্ন রকম রয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। ভ্যাকান্সি আছে মোট 13টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 17ই জানুয়ারি 2026। বেতন তোমাদের রয়েছে 22,700 থেকে 92,100 টাকা পর্যন্ত পে স্কেল রয়েছে। বিভিন্ন পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম বেতন রয়েছে। ফিস লাগবে 200 টাকা। আর এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে 50 টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট www.mscwb.org, এই ওয়েবসাইটে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 11 নম্বর রিক্রুটমেন্ট ডিএসএসএসবি, সেখানে তোমাদের এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। ভ্যাকান্সি আছে মোট 714টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 15ই জানুয়ারি 2026। বয়স হতে হবে 15ই জানুয়ারি 2026 এই তারিখ অনুযায়ী 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। পে স্কেল রয়েছে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফিস লাগবে 100 টাকা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://dssssb.delhi.gov.in, এই ওয়েবসাইটে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর ইউপিএসএসএসসি, সেখানে তোমাদের লেখপাল পোস্টে নিয়োগ করা হচ্ছে। লেখপাল পদের জন্য যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি আছে মোট 7994টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 28 জানুয়ারি 2026। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। পে লেভেল 3 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। বেতন কাঠামো রয়েছে কেন্দ্রীয় সরকারের মতোই 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত। ফিস লাগবে 25 টাকা মাত্র। অফিসিয়াল ওয়েবসাইট www.upsscssssc.gov.in, এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 13 নম্বর রিক্রুটমেন্ট আইওসিএল অর্থাৎ ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে নন এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট শাখায় তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করতে হবে। শূন্যপদ রয়েছে মোট 394টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 9 জানুয়ারি 2026। এখানে তোমাদের বয়স হতে হবে 31 ডিসেম্বর 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 26-এর মধ্যে। ফিস লাগবে 300 টাকা। আর এসসি, এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://iocl.com, এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 14 নম্বর রিক্রুটমেন্ট কেন্দ্রীয় সরকারের অধীন বেসিলে নিয়োগ করা হচ্ছে টেকনিক্যাল, মেডিকেল এবং সাপোর্ট স্টাফ পদে। যোগ্যতা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস। শূন্যপদ রয়েছে মোট 77টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 2 জানুয়ারি 2026। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। এখানে ফিস লাগবে 295 টাকা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আগে বলে দিয়েছি। এছাড়া এখানে বলা হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট www.besil.com, এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 15 নাম্বার রিক্রুটমেন্ট এবং শেষ রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে বিএসএফ এ কনস্টেবল জিডি নিয়োগ করা হচ্ছে স্পোর্টস কোটায়, যেখানে কনস্টেবল জেনারেল ডিউটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের স্পোর্টস কোয়ালিফিকেশন থাকতে হবে। ভ্যাকান্সি আছে মোট 549টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 15ই জানুয়ারি 2026। বয়স হতে হবে 18 থেকে 23-এর মধ্যে। এখানে তোমাদের পে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামো রয়েছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত। ফিস লাগবে 159 টাকা। আর এসসি, এসটি আর মহিলা প্রার্থী হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://rect.bsf.gov.in, এই ওয়েবসাইটে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটার মাধ্যমে সমস্ত ইনফরমেশনগুলো তোমরা পেয়ে গেলে।